এটি মর্গান হাউজেলের অর্থের মনোবিজ্ঞান বই নিয়ে একটা ছোট্ট আলোচনা। দেখুন, এই বইটা কিন্তু শুধু টাকা জমানো বা বাড়ানোর টিপস নিয়ে না, এটা আসলে টাকা পয়সা নিয়ে আমরা যেরকম অদ্ভুত আচরণ করি, যা ভাবি, সেগুলোর পেছনের মনস্তত্ত্ব নিয়ে। মানে আমরা কেন জেনে বুঝেও প্রায় ভুলভাল আর্থিক সিদ্ধান্ত নিয়ে ফেলি, সেটাই বইটার আসল ফোকাস। আচ্ছা, প্রথম যে বিষয়টা হাউজেল বলছেন সেটা হলো, ধনী হওয়া আর ধনী থাকা কিন্তু এক জিনিস না, বুঝলেন? শুধু জ্ঞান থাকলেই হয় না, ঠিকঠাক আচরণটাও লাগে। আর আমাদের নিজেদের অভিজ্ঞতা কিভাবে আমাদের টাকার সিদ্ধান্তগুলোকে নাড়িয়ে দেয় সেটাও বোঝাটা খুব দরকারি। এরপর আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট হল, সাফল্য কিন্তু শুধু কঠিন খাটুনির ফল না, এখানে লাক বা ভাগ্যেরও বেশ বড় একটা হাত আছে। তাই শুধু বিশাল লাভের পেছনে না ছুটে রিস্ক কিভাবে সামলাবেন আর আমার জন্য এটুকুই যথেষ্ট এই ভাবনাটা তৈরি করাটা বোধহয় বেশি কাজের। আর সবশেষে উনি সময়ের শক্তিকে কাজে লাগানোর কথা বলছেন। মানে অল্প অল্প করে যদি লম্বা সময় ধরে টাকা জমানো বা ইনভেস্ট করা যায়, তাহলে কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি সুদের যে ম্যাজিক সেটা দেখা যায়, যেখানে আপনার টাকাই আপনার জন্য আরও টাকা বানাতে শুরু করে। এর জন্য কিন্তু ধৈর্য ধরতে হবে, রাতারাতি বড়লোক হওয়ার চিন্তা বাদ দিতে হবে। তো মোদ্দা কথা হলো, এই বইটা আপনাকে টাকার সাথে আপনার নিজের সম্পর্কটা নতুন করে বুঝতে আর আবেগ দূরে সরিয়ে রেখে আরও ভালো সিদ্ধান্ত নিতে হেল্প করবে।